Homophones versus homonyms. আজকের আমাদের বিষয় হচ্ছে যে এই যে হোমোফোন এবং Homonym, এটার মধ্যে ডিফারেন্স কি, পার্থক্য কি? দেখ, হোমোফোনকে বাংলায় বলা হয় কি? সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। আমরা বাংলায় দেখবি পড়েছি সমোচ্চারিত, অর্থাৎ একই রকম উচ্চারণ হয় কিন্তু মানেগুলো কি হয়? আলাদা হয়। আর হোমোনিমস মানে কি? সমজাতীয় শব্দ। এইগুলোর একটু ডিফারেন্স আছে। তাহলে এই যে একটু তোরা লিখে রাখবি, হোমোফোন, হোমোফোন। দেখ এই হোমোফোনের সঙ্গে ফোন শব্দটা আছে, ফোন, ফোন যেটা আমরা ইউজ করি। আগে দেখবি যখন আমাদের ফোন আবিষ্কার হয়, ফোনটা বেসিক্যালি আবিষ্কার কি জন্য হয়েছিল? কথা বলার জন্য। এখন তো বিভিন্ন কাজে ফোন ব্যবহার হচ্ছে, কিন্তু কথা বলা, এই যে বলার সাথে শোনার সাথে একটা রিলেটেড আছে। ফোন মানে কি? এর মূল ইউজ কি? শোনা, ঠিক আছে? তাহলে হোমো, আচ্ছা হোমো মানে কি? হোমো মানে হচ্ছে সেম, লিখে রাখ, হোমো মানে হচ্ছে সেম। এই যে হোমো শব্দটা, এর মানে হচ্ছে একই রকম, অর্থাৎ সেম, ওকে। আর ফোন মানে কি? ফোন মানে হচ্ছে শোনা রিলেটেড হয়, ঠিক আছে, লিসন এর সাথে যুক্ত হয়, শোনা, ঠিক আছে। তাহলে হোমোফোনকে বাংলায় কি বলা হয় বললাম? সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ, ঠিক আছে। হোমোফোন মানে হচ্ছে উচ্চারণ একই রকম হবে, ঠিক আছে, কিন্তু শব্দগুলোর বানানগুলো আলাদা আর মানে হবে কি আলাদা।
Find out the errors.
কি বললাম বলতো? হোমোফোন মানে কি বললাম? আমি একটা এক্সাম্পল দিই। ধরো আমি বললাম উইক, উইক, দেখ WEAK week, আর একটা WEEK week. দেখ এই দুটো শব্দের উচ্চারণ কিন্তু একই রকম, তাই না? উইক উইক, কিন্তু দেখ বানানগুলো আলাদা। একটা হচ্ছে উইক WEAK week, একটা হচ্ছে WEEK week, এবং মানেগুলো কিন্তু আলাদা, অর্থও আলাদা। তাহলে এই যে উইক, এই উইক মানে কি? দুর্বল, তাই না? এই উইক মানে কি? দুর্বল, এটার মানে হচ্ছে কি দুর্বল। এই উইক মানে কি? এই উইক মানে হচ্ছে সপ্তাহ, ঠিক আছে। তাহলে মিনিং গুলো কিন্তু কি হলো? মিনিং গুলো কিন্তু আলাদা আলাদা হয়ে গেল। হ্যাঁ, উচ্চারণ একই রকম হলো, বানান কিন্তু আলাদা। বানান কি হলো? আলাদা হলো।
আচ্ছা, আমি আরো কয়েকটা এক্সাম্পল দিই। ধরো আমি বললাম সান, SON সান, আর এটা হচ্ছে SUN সান। এটা কিন্তু উচ্চারণ কিন্তু সন নয়, কি হবে? সান, SON সান। এই সান মানে কি? ছেলে বা পুত্র, তাই না? আর SUN সান, এই সান মানে কি? এই সান মানে হচ্ছে কি? সূর্য। তাহলে একটা সান মানে হচ্ছে ছেলে, পুত্র, আর একটা সান মানে হচ্ছে কি? সূর্য। ঠিক আছে? এরকম প্রচুর শব্দ আছে, তোরা দেখবি আমাদের প্রচুর শব্দ আছে যেগুলোর উচ্চারণগুলো কি একই রকম হয়, বানান আলাদা হয়, মানে কি হয়? আলাদা হয়। বোঝা গেল? আচ্ছা, এবার চলে আসি আমাদের হোমোনিমে। Homonym, আচ্ছা Homonym মানে কি বাবুরা? হোমো শব্দটা কি? Homonym. এই Homonym মানে হচ্ছে একটু এর মধ্যে একটু পার্থক্য আছে। Homonym মানে হচ্ছে সমজাতীয় শব্দ। এখানে কিন্তু দুটো শব্দের উচ্চারণের পাশাপাশি বানানগুলো কিন্তু কি হবে? একই রকম হবে, সেম হবে। তো আমি বললাম bank, BANK bank, bank. দেখ দুটো শব্দ ব্যাংক আছে, একটা হচ্ছে ব্যাংক, BANK bank মানে কি? নদীর তীর। নদীর তীরকে কি বলা হয়? ব্যাংক বলা হয়। আর একটা ব্যাংক হচ্ছে কি, যেখানে টাকা পয়সা আমরা জমা রাখি, মানি রিলেটেড কাজকর্ম হয়, সেটা হচ্ছে ব্যাংক। ওকে, আচ্ছা fair, FAIR fair, FAIR fair. দেখ একটা ফেয়ার মানে হচ্ছে সুন্দর, আর একটা ফেয়ার মানে কি? আসতে। একটা ফেয়ার মানে হচ্ছে কি? মেলা। FAIR fair মানে কি? সুন্দর, আর একটা ফেয়ার মানে হচ্ছে কি? মেলা। আচ্ছা তোরা একটা বলতো দেখি, বল নিজে থেকে একটা বল, যে কোনো একটা শব্দ বল যেখানে হোমোনিমের এক্সাম্পল হবে, বল কি হতে পারে, বল যে কোনো বল। Date, DATE date, date. একটা ডেট মানে কি রে? তারিখ। হ্যাঁ, ডেট মানে কি? তারিখ। আর একটা ডেট মানে কি? খেজুর। তাহলে পরিষ্কার হলো যে difference between homophone and homonym. কি বললাম বলতো? কি বললাম? Homophone মানে কি বললাম? যে শব্দগুলোর উচ্চারণ একই কিন্তু বানান এবং তার অর্থ অর্থাৎ মানে আলাদা। যে কোনো শব্দের অর্থ কিন্তু আলাদাই হবে। আর Homonym মানে কি? উচ্চারণের পাশাপাশি কিন্তু বানানটাও কি হবে? একই রকম হবে, সেম হবে, সেগুলো হচ্ছে Homonym.
রিসেন্টলি তোরা একটা খবর শুনেছিস? পুরুলিয়ার একটা খবর, অনুপর্ণা রায়, ঠিক আছে, আমাদের পুরুলিয়ার নিতুড়িয়া থানার, ঠিক আছে, ওর গ্রামের নাম হচ্ছে নারায়ণপুর, ঠিক আছে, শুনিসনি? অনুপর্ণা রায় আমাদের স্বজাতি আর কি, ফলে এই জন্য আরো ভালো, আমরা আরো গর্ব হচ্ছে আর কি। সেখানে সে Venice film festival, Venice Italy একটা ফেস্টিভ্যাল হয়, ভেনিস ফিল্ম ফেস্টিভ্যাল, সেখানে সে এবছর বেস্ট ডিরেক্টর নির্বাচিত হয়েছে, মানে সেরা পরিচালক। এটা কিন্তু একটা বিরাট বড় খবর, ঠিক আছে? কি বললাম, কি নাম? অনুপর্ণা রায়, ঠিক আছে। ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে সে এই বছর সেরা পরিচালকের খ্যাতি পেয়েছেন, ঠিক আছে। ফলে আমাদের পুরুলিয়াবাসী হিসাবে এটা একটা গর্বের বিষয়। একজন মেয়ে, হ্যাঁ, একজন মেয়ে এই প্রান্তিক জায়গা থেকে উঠে এত বড় জায়গায় গেছে আর কি। তো আমরা পুরুলিয়াবাসী হিসাবে এটা সত্যিই একটা ভালো খবর। মানে এই খবরটার আসার পর পুরুলিয়ার নামটা আরও উজ্জ্বল হয়েছে, ঠিক আছে। এবং বিশেষ করে মেয়েরাও একে দেখে উঠবে আর কি। তার প্রত্যেকটা মেয়ের মানে ইন্সপিরেশন হওয়া উচিত এইসব লোকজন, ঠিক আছে। এবং আরও ভালো লাগছে যেটা আমাদের মানে স্বজাতি, হ্যাঁ, ফলে এই জন্য আরও ভালো লাগছে। ওকে, তাহলে বোঝা গেল সব ক্লিয়ার?